হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। আমি এখন রান্না করব কচু শাক ছোলা দিয়ে। এখানে কড়াই প্যানে তেল দিয়ে জিরা ফোড়ন, গোটা শুকনা মরিচ, তেজপাতা। এখানে সিদ্ধ করে নিয়েছি কচু শাক। কচু শাকের ডাটা নিয়েছি, কোনো পাতা নেইনি। এখানে ছোলা আগে সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দিলাম কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ চিনি। চিনিটা দিলে কচু শাকের স্বাদটা আরও বেড়ে যায়। আমি রান্না করতেছি নিরামিষ কচু শাক। আমি হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি, জিরা তেজপাতা গোটা দেওয়ার পরে তখনই দিয়ে দিয়েছি হলুদ গুঁড়াটা। একসাথে দিয়ে এভাবে নেড়ে চেড়ে কচু শাকের ভিতরে যে জলটা আছে শুকিয়ে নেব। এভাবে হালকা স্যাম্পলভাবে রান্না করে খেয়ে দেখুন, খেতে কতটা সুস্বাদু। নিরামিষ কচু শাক অল্প উপকরণে এভাবে রান্না করলে খেতে খুবই সুস্বাদু হয়। ছোলা দিয়ে কচু শাক যদি ভালো লাগে এভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে কতটা মজাদার ও সুস্বাদু। কচু শাক আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আমি চুলা থেকে নামিয়ে নিলাম, ঝটপট হয়ে গেল কচু শাক। আজকের দুপুরের আয়োজন। আর রান্না করে নেব মিষ্টি কুমড়া দিয়ে আর শিং মাছ। যদি ভালো লাগে আমার মতো এভাবে ট্রাই করবেন কচু শাক রান্নাটা। এখানে শিং মাছ হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এটা দেশি শিং মাছ। এখানে মিষ্টি কুমড়া কেটে নিয়েছি আর সাথে নিয়েছি কাঁচা মরিচ। মিষ্টি কুমড়াটা চিকন চিকন করে কেটে নিয়েছি, আধা পাকা মিষ্টি কুমড়া। কড়াইতে তেল দিয়ে গরম করে নিচ্ছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে আসলে মেখে রাখা শিং মাছগুলো ভেজে নেব। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন, যদি ভালো লাগে প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখে কমেন্টস করে যাবেন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে যাবেন। আর যদি আরও ভালো লাগে আমাকে একটা কমিউনিটিতে নক করে যাবেন।
আমাকে সাপোর্ট করে কমিউনিটিতে একটা নক করে যাবেন। মিষ্টি কুমড়া দিয়ে এখন কিছুটা সময় ভেজে নেব। মিষ্টি কুমড়া দিয়ে শিং মাছের পাতলা ঝোল খেতে খুবই সুস্বাদু, আমার মামনিদের খুবই পছন্দ। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আরও কিছুটা সময় কষিয়ে নেব। এভাবে রান্না করলে হালকা মশলা দিয়ে ছোটো থেকে বড় সবাই চেটে পুটে খাবে। হালকা ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম হলুদ গুঁড়া। আমি খুবই অল্প মশলা দিব, খুব বেশি মশলা দেব না। এখানে আমি রান্না করতেছি পেঁয়াজ রসুন ছাড়া। এভাবে রান্না করে দেখুন খেতে কতটা সুস্বাদু হয়। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি জল। আমি মশলার ভিতরে শুধু দিয়েছি হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ আর তেল আর কাঁচামরিচ। খুবই সিম্পলভাবে রান্না করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা শিং মাছগুলো। শিং মাছগুলো দিয়ে আরও কিছুটা সময় ফুটিয়ে নেব। ভালো লাগলে আমার মতো ট্রাই করে দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি বেশি ভালো লাগে তাই আমাকে সাপোর্ট করে পাশে থেকে যাবেন। নামানোর আগে দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিলে তরকারির স্বাদটা আরও বেড়ে যায়। তরকারিটা প্রায় হয়ে আসছে। খুবই অল্প মশলাতে আমি রান্না করে নিলাম। এই গরমের জন্য পারফেক্ট খাবার, খুবই হেলদি ফুড। ভালো লাগলে এভাবে ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata, Hare Krishna.